এশিয়া কাপের তৃতীয় ম্যাচে আগামীকাল হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে Bangladesh cricket team. Asia Cup ইতিহাসে প্রথমবারের মতন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদদের ছাড়াই অবশ্য আগামীকাল হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে লিটন কুমার দাসের বাংলাদেশ ক্রিকেট টিম। চলতি এশিয়া কাপে বাংলাদেশকে অবশ্য নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। অন্য সকলবারের ব্যর্থতাকে ভুলে অবশ্য প্রথমবারের মতন এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ থেকে রওনা দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ এবং হংকংয়ের যদি পরিসংখ্যানটা দেখা হয় তাহলে বাংলাদেশ অনেকটাই এগিয়ে থাকবে হংকংয়ের থেকে। তবে হংকংয়ের বিপক্ষে লাস্ট ম্যাচটি অবশ্য জয় করেছে Hong Kong cricket team. T twenty ক্রিকেটের লাস্ট ম্যাচটি হংকং ক্রিকেট টিম তারা জয়লাভ করে ইতিমধ্যে অবশ্য বাংলাদেশের বিপক্ষে চোখ রাঙ্গানি দিয়ে কথা বলছে হংকংয়ের মতন ছোট একটা টিম। লাস্ট পাঁচ ম্যাচের যদি পরিসংখ্যান করা হয় হংকংয়ের বিপক্ষে তাহলে পাঁচ ম্যাচের তিনটা জয় করেছে বাংলাদেশ ক্রিকেট টিম, অন্যদিকে দুইটা জয় করেছে অবশ্য হংকং। তবে বাংলাদেশের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচটি জয় করেছিল হংকং ক্রিকেট টিম, যার কারণে অবশ্য ফুল কনফিডেন্সের উপরে রয়েছে হংকং। হংকংয়ের ক্যাপ্টেন তিনি বলেন, বাংলাদেশের বিপক্ষে লাস্ট ম্যাচটিও আমাদের জয় করা রয়েছে, যার কারণে আগামী ম্যাচটি বাংলাদেশের সাথে হতে পারে বেশ হাড্ডাহাড্ডি। বাংলাদেশ যদিও বা শক্তিশালী দল, তবে বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না আমাদের ক্রিকেটাররা। এশিয়া কাপে বাংলাদেশ এবং হংকং শুধুমাত্র একবার মুখোমুখি হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, সেইবারই অবশ্য বাংলাদেশকে হারিয়েছিল হংকং, যার কারণে অবশ্য এশিয়া কাপে বাংলাদেশের থেকে হংকংয়ের আধিপত্যটা একটু বেশি। এশিয়া কাপে অবশ্য বাংলাদেশের থেকে শক্তিশালী দল হংকং, কেননা হংকং ক্রিকেট টিম তারা বাংলাদেশকে হারিয়েছে এশিয়া কাপে। তবে বাংলাদেশ ক্রিকেট টিম অনেকটা এগিয়ে রয়েছে হংকংয়ের থেকে, কেননা তিন তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, অন্য সকলবারের ব্যর্থতাকে ভুলে প্রথমবারের মতন বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হতে, এবং আগামীকালকের ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে হংকংকে হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।